এই হলো সেই কোটি টাকা মূল্যের বাড়ি, যে বাড়িতে আমরা থাকি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জহির, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। তো এই যে আমাদের বাসা, আজকে দেখাবো আপনাদেরকে আমরা কোন বাসায় থাকি, আমরা যে বাসায় থাকি আজকে দেখাবো সেই সম্পূর্ণ বাসাটা ইনশাআল্লাহ। তো এটা হলো বাসার সামনে যে সুন্দর পরিবেশ, এখানে গাড়ি রাখার জায়গা, পার্কিংয়ের জায়গা। এটা হচ্ছে বড় গেট, এই গেট দিয়ে গাড়ি ঢুকে, আমরাও ঢুকি, মানুষও ঢুকে। তো চলুন ভিতরে যাই। ভিতরে ঢুকতেই কি সুন্দর মনোরঞ্জন পরিবেশ, মনে হচ্ছে যে বাংলো বাড়ির মতো, অনেক সুন্দর পরিবেশ। এই যে দেখুন এখানে ছোট্ট ছোট্ট তিনটা ঘর দেখতেছেন, এগুলা হচ্ছে আপনার গাড়ি রাখার জন্য। যেহেতু শীত প্রধান দেশ, শীতের সময় অনেক বরফ পড়ে, এজন্য ওইসব বা ঘরের ভিতরে গাড়িগুলো রাখে। চলুন বাসার ভিতরে যাই। এই হচ্ছে আমাদের বাসার ভিতরে, এটা হচ্ছে আমাদের ডাইনিং রুম। ডাইনিং রুমটা অনেক সুন্দর, মনে করেন যে বাংলাদেশে সরকারি লোকজনও এরকম বাড়ি ঘরে থাকে কিনা সন্দেহ আছে। তো আলহামদুলিল্লাহ এই হিসাবে আমরা অনেক ভালো আছি। এটা ডাইনিংয়ের পরিবেশ। এই যে দেখুন একটা 44 ইঞ্চি এলইডি টিভি আছে আমাদের জন্য, আমরা অবসর সময় এটা দেখি। ওখানে সবাই বসে বসে। ডাইনিং রুমে দুইটা এসি আছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে কিচেন রুম, রান্নাঘর। রান্নাঘরটা অনেক সুন্দর। তো ওই যে রান্নার যে আসবাবপত্র আছে, এটা হচ্ছে ওয়াশিং মেশিন, এখানে আমরা কাপড় ওয়াশ করি। আর এটা হচ্ছে ড্রায়ার মেশিন, এখানে কাপড়গুলো শুকাই। চলুন রুমের ভিতরে যাই। আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমার রুম, এই রুমটা আমি থাকি। আর এই জায়গাটা তো অনেকেই চিনেন, এখানে আমি ভিডিও বানাই। তো অনেক সুন্দর একটা রুম, যা আপনাকে বলে বোঝাতে পারবো না। থাকার পরিবেশটা অনেক সুন্দর, সবার জন্য এরকম সিঙ্গেল সিঙ্গেল বেড। এরকম আমাদের আরও তিনটা রুম আছে। তো এই তিন রুম মিলে আমরা সবাই থাকি। জায়গাটা অনেক পরিচিত, দেখলে আপনারা চিনতেছেন অবশ্যই, ভিডিও আছে এই জায়গায় অনেক আমার। তো আলহামদুলিল্লাহ আপনারা সার্বিয়াতে মনে হয় না এর চেয়ে উন্নত পরিবেশ আছে। এটা হচ্ছে ঘর গরম রাখার একটা হিটার বা এসি বলে এটাকে। তো চলুন দেখি বাইরে যাই একটু, এই গেট দিয়ে আমি বাইরেও যাইতে পারি। তো এই হলো বাইরে, এই যে এখানে বাইরে বসার জন্য অনেক সুন্দর পরিবেশ করে দিয়েছে। আমরা যেহেতু রুমের ভিতরে অনেক সুন্দর পরিবেশ, ওখানে কেউ বিড়ি সিগারেট খায় না,
যারা খায় তারা এখানে বাইরে বসেই খায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।